নমস্কার, Northeast News এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রত্নেশ্বরনাথ। গণহিস্টোরিয়ায় আক্রান্ত রামকৃষ্ণ বিদ্যাপীঠের 50-এর অধিক পড়ুয়া, হাসপাতালে চলছে চিকিৎসা। ঐতিহ্যবাহী রামকৃষ্ণ বিদ্যাপীঠ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের 50-এর অধিক পড়ুয়া শুক্রবার বিকালে স্কুল অ্যাসেম্বলির পর ক্লাসে এক এক করে অসুস্থ হয়ে পড়ে। স্কুল কর্তৃপক্ষ তড়িঘড়ি রামকৃষ্ণনগর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করে। এরপর স্কুল ছুটি হয়। বাচ্চারা স্কুল থেকে বাইরে এসেও অসুস্থ হতে থাকে। অসহনীয় মানুষ তাদেরকে হাসপাতালে নিয়ে যান। অভিভাবক, শিক্ষক সবাই ছুটে যান হাসপাতালে। হাসপাতালের তরফে প্রাথমিক চিকিৎসার পর বলা হচ্ছে মাস হিস্টোরিয়া বা গণহিস্টোরিয়া। স্কুল অধ্যক্ষ শরদিন্দুনাথ মজুমদার জানান, আগামীকাল থেকে গুণোৎসব। শুক্রবার সকাল থেকে চলছে চাকাবন্ধ, যার ফলে বাচ্চারা অনেক দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে স্কুলে উপস্থিত হয়। অনেক স্কুলে তড়িঘড়ি আসতে গিয়ে সকলের প্রাতরাশ পর্যন্ত করেনি। এরই মধ্যে চলছে শীতের মরশুম, ফলে এসব অসংখ্য কারণে বাচ্চারা অসুস্থ হয়ে পড়েছে বলে তার অনুমান। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
মরশুমে প্রথম পর্যায়ের গুণ উৎসব শুরু হয়েছে এবং এই গুণ উৎসবকে সফল করে তোলার জন্য ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকাবৃন্দ তথা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা তথা সমাজের প্রত্যেক জনগণের মধ্যে একটা নবচেতনার সৃষ্টি হয়েছে এবং সবাই গুণ উৎসবকে সফল করে তুলতে সবাই অত্যন্ত আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এমত অবস্থায় আগামীকাল রামকৃষ্ণ বিদ্যাপীঠের বাহ্যিক মূল্যায়ন এবং সেটাকে লক্ষ্য রেখে ছাত্রছাত্রীরা প্রচুর পরিমাণে স্কুলে উপস্থিত এবং বিশেষ করে আজ যে ঘটনাটা ঘটেছে, সম্ভবত গাড়ি ঘোড়া আজ বন্ধ থাকার জন্য অনেক দূর দূরান্তের ছাত্র স্কুল টাইম ধরার জন্য ওরা বাড়ি থেকে বেরিয়ে পড়ে এবং অনেকেই হেঁটে স্কুলে আসে, তাতে ছাত্রছাত্রীদের উপর বাড়তি একটা চাপ পড়ে, যার জন্য আজ প্রত্যক্ষ করা যায় যে স্কুল অ্যাসেম্বলি যখন শেষ হয় তারপর ক্লাসে যাওয়ার পর একটা দুটা করে বাচ্চারা হঠাৎ করে কেউ শ্বাস নিতে পারছে না, কারো পেটে ব্যথা করছে এবং সে সঙ্গে সঙ্গে ওদেরকে আমাদের প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ওদেরকে নিয়ে যাওয়া হয় এবং সেখানে যা বলা হয়েছে সেটা হচ্ছে এটা গণহিস্টোরিয়া এবং তারপর একটা অচলাবস্থার সৃষ্টি হয়। তারপর অবস্থা পর্যবেক্ষণ করে ছাত্রছাত্রীদেরকে ছেড়ে দেওয়া হয় এবং যারা অসুস্থ হয় তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা হয়।
সরকারের আইন প্রত্যাহার করার দাবিতে গাড়ি চালকদের চাকাবন্ধের প্রভাব শিলচরে। রাজ্যের ভিন্ন প্রান্তের সঙ্গে শিলচরেও চাকাবন্ধের ব্যাপক প্রভাব। চাকাবন্ধ বাণিজ্যিক বাস ও ট্রাক। শিলচরের আইএসবিটির যাত্রীবাহী বাস চলাচল বন্ধ হয়েছে, রীতিমতো স্তব্ধ হয়েছে যান চলাচল। কিন্তু শিলচর শহরের ভিতরে চলছে অটোরিক্সা। বন্ধ আছে গৌহাটির যাওয়ার সমস্ত নৈশ বাস। শান্তিপূর্ণভাবে চলিয়েছে চালকের প্রতিবাদ। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
ফের শিলচর কালাইন রোডের রানীঘাটে দুর্ঘটনা। এক সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে অটো খাদে আহত চার মহিলা। এরই মধ্যে একজনকে দ্রুত উদ্ধার করে পাঠানো হয়েছে শিলচর সিভিল হাসপাতালে। জানা গেছে চারজন বিপদমুক্ত। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
ফটো মার, ফটো মার। এই নি।
ঝড়াগুলের ছন্তর বাজারের উদ্বোধন করলেন জেলা পরিষদ সিইও শুক্রবার দুপুরে। সোনাই ব্লকের দক্ষিণ মোহনপুর জিপির ঝরাগুল বাজারে নাবার্ডের অর্থানুকূল্যে জেলা পরিষদের সহযোগিতায় 10,11,000 টাকা ব্যয়ে ছন্তর বাজারের উদ্বোধন করলেন কাছাড় জেলা পরিষদের সিইও। সঙ্গে ছিলেন নাবার্ডের ডিডিএম রবিশঙ্কর লিকাবাম, এলডিএমডি কে গুপ্তা, জিপি সভাপতি নির্মলকান্তি দাস, এপি সদস্য মসদ্দুর আলী আহমেদ সহ অনেকেই। উল্লেখ্য, 2019 সালে তদানীন্তন জেলাশাসক কৃতি জল্লি ও আসাম বিধানসভার ডেপুটি স্পিকার আমিনুল হক লস্করের হাত ধরে প্রকল্পের কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছিল। কোভিড সহ বিভিন্ন প্রতিকূলতার কারণে একটু দেরিতে হলেও সুন্দরভাবে কাজটি শেষ হয়। জেলা পরিষদের সিইও রঞ্জিত কুমার লস্কর স্থানীয় এপি সদস্য মসদ্দুল আলী আহমেদকে ধন্যবাদ জানিয়েছেন। নাবার্ডের এলডিএম রবিশঙ্কর লিকাবাম জানান, গ্রামীণ এলাকায় ছন্তর বাজার নির্মাণের জন্য হাত বাড়িয়ে দিয়েছে তারা। তারা আরও জানায়, কয়েকটি গ্রামীণ বাজারে এভাবে ছন্তর বাজারের নির্মাণের সিদ্ধান্ত তারা নিয়েছেন। তিনি বলেন, ছন্তর বাজার নির্মাণ করে দিয়েছে সরকার, এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব স্থানীয় জনগণ তথা বাজার কর্তৃপক্ষের। ছন্তর বাজারের ব্যবসায়ীদের কাছ থেকে তোলা আদায় করে এই অর্থ দিয়ে ছন্তর বাজারে বিদ্যুৎ সহ পরিকাঠামো গঠন করা সহ উন্নয়ন চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। এপি সদস্য মসদ্দর আলী আহমেদ বলেন, এই প্রকল্পটি ছিল আমার স্বপ্ন। কার্যকালের মেয়াদ শেষ হওয়ার পূর্বে উদ্বোধন করতে পেরে নিজের শ্রম সার্থক হয়েছে বলে তিনি মন্তব্য করেন। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
সাহেবকে পেয়েছিলাম, ওনারা দেখেছি খুব আন্তরিকতা খুব এলাকার প্রতি ছিল। এবং বিশেষ করে আমি এবার আমাদের বর্তমান ডিডিএম সাহেবের খুব আন্তরিকতা আমি দেখেছি যে উনি কী করে ডেভেলপমেন্ট করা যায়। উনি আমার সঙ্গে দুই তিনবার মিট করেছেন এবং একটা কথাই খুব বলেছেন যে এই মার্কেটটাকে যে কোনোভাবে শেপ দিতে হয়। কিছু কিছু প্রবলেম এখানে এসেছিল যে প্রথমে বলেছে প্রবলেম नहीं हिंदी से बोलूँगा।
না, नहीं सर, मुझे
सबको जानते हैं।
যে এই প্রাইস এসকালেশন, জিনিসের দাম বেড়েছে। এবং একটা জিনিস কি হয়, যখন এস্টিমেটটা তৈরি হয় তখন ছিল 5% ভ্যাট, এখন এটা 12%, এভারেজ 12%, কিন্তু এখন রিসেন্ট সার্কুলার মধ্যে কিন্তু আবার 18% এসে গেছে। যে কোনো একটা যদি কাজ হয় তো 1 লাখ টাকায় 18,000 টাকা প্রায় ট্যাক্স দিতে হবে। তার মধ্যে ফরেস্ট রয়্যালটি আছে, সেটাও দিতে হয় কম্পালসারি। আগে এগুলো ছিল না। আগে যখন আমরা এগুলো কাজ করতাম তখন আমরা যেহেতু রুরাল ডেভেলপমেন্টের কাজ, আমরা অনেক ক্ষেত্রে এগুলো সত্যি কথা বলতে গেলে ফাঁকি ঝুঁকি দিয়ে আমরা কাজ চালিয়ে দিতাম, ফরেস্ট রয়্যালটি দিতে হতো না, বা তখন ছিল ভ্যাট ছিল তখন, বা এরপরে আসলে জিএসটিগুলো আমরা তখন দেওয়া হতো না ব্লকের কাজে, কিন্তু এখন এটা কম্পালসারি, যে কোনো ডিপার্টমেন্ট সেটা দিতে হয়। তো যাই হোক, এত কিছু প্রতিকূলতা কাটিয়ে যে আমাদের এই মার্কেট শেডটি হয়েছে, তার জন্য আমি বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডিডিএম সাহেবকে। এবং আমি আশা রাখছি যে আমাদের কাছাড় জেলায় এরকম অনেক গ্রামীণ বাজার আছে, সেটার লিস্ট আমি আপনাকে প্রোভাইড করবো। আমি রিকোয়েস্ট রাখবো যে আরও যদি আমাদের বাজার গড়ে ওঠে, এরকম যদি শেড গড়ে ওঠে, তো আমাদের লোকাল যারা ব্যবসায়ী যারা আছেন, সে সবজি বিক্রি করুক বা আমাদের গ্রোসারি আইটেম, স্টেশনারি আইটেম, অনেক কিছু নিয়ে ওরা আসেন বাজার বারে। কারণ গ্রামে কি হয়, গ্রামের মানুষ ব্যস্ততার মধ্যে যেগুলো উইকলি মার্কেট হয় বা ডেইলি মার্কেট যেগুলো হয় সেগুলোতে অ্যাটেন্ড করেন, দূরে যাওয়া সম্ভব হয় না। তো সেখানে যদি আমাদের মার্কেটগুলো ডেভেলপ হয়, তো আমাদের গ্রামের জনসাধারণ একটু উপকৃত হবেন। वो लोग थोड़ा बेनिफिटेड होगा। अगर हम लोग जितना मार्केट है, काबूगंज है, सोनाई है, किसी ये बड़ा बड़ा प्रोमिनेंट लोकेशन में है, उसके अलावा भी हम लोग का छोटा छोटा मोटा मार्केट है, बहुत सारी मार्केट ऐसा है। इसमें अगर उनको मदद मिलता है तो हम लोग को रूरल पीपल जो है, small petty businessman, they will be benefited. तो मैं अनुरोध रखूँगा जो
কিরীটভূষণ পুরকায়স্থ দীর্ঘ বছর ভারতীয় জনতা পার্টির কর্মকর্তা ছিলেন। তিনি ছিলেন প্রথম সারির একজন কর্মকর্তা। যখন মাত্র হাতে গোনা কয়েকজন ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি করত, তখন বাবু এগিয়ে গিয়েছিলেন দলের পতাকা ধরে। তার বড় ভাই প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থ, বর্তমান অসম রাজ্যের সাধারণ সম্পাদক, তার ভ্রাতুষ্পুত্র কণাদ পুরকায়স্থ দীর্ঘদিন বার্ধক্যজনিত রোগে কিছুদিন অসুস্থ থাকার পর আজ দুপুর শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন শিলচর নিজ বাসভবনে। তার বিদেহী আত্মার শান্তি কামনায় রাজনৈতিক সামাজিক জগতের অনেকেই তার আত্মার চিরশান্তি কামনা করেছেন। Northeast News প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন। আজকের সংবাদ এ পর্যন্তই। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানীয় খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।